আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি যাচ্ছি হান্নান সুইমিং পুলে। এই সুইমিং পুলটি আমার মনে হয় ঢাকার মধ্যে একটি best swimming pool. আপনি চাইলে পুরো একটি দিন কাটিয়ে ফেলতে পারবেন এই হান্নান সুইমিং পুলে। এই সুইমিং পুলটিতে রয়েছে ফুড কর্নার, ফ্রেশ খাবার আপনাকে বানিয়ে দিবে। ছবি তোলার জন্য রয়েছে বেস্ট জায়গা, সাথে রয়েছে ডিজে ও মিউজিকের ব্যবস্থা, আরও রয়েছে ফ্রি কার পার্কিংয়ের সুবিধা। চলুন যাওয়া যাক। সুইমিং পুলে যাওয়ারও রয়েছে দুইটি। বসুন্ধরা কনভেনশন সেন্টার থেকে 300 ফিট দিয়ে পূর্বাঞ্চল যাওয়ার পথে দ্বিতীয় আন্ডারপাস এর বামে আর্শিয়ান মেডিকেল কলেজ এর পাশে সুইমিং পুল বললেই দেখিয়ে দিবে। অথবা বিকল্প রাস্তা যে কোনো বাসে খিলক্ষেত নেমে রেল লাইনের পাশে বাজার থেকে অটোরিকশা নিলে আর্শিয়ান মেডিকেল কলেজ এর পাশে সুইমিং পুল বললেই নিয়ে আসবে। 15 থেকে 20 মিনিট সময় লাগবে। আর হ্যাঁ, জনপ্রতি বড় অটোতে ভাড়া লাগবে 20 টাকা। আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া রইল। আর হ্যাঁ, চাইলে আমার ফেসবুক পেজটি ঘুরে আসতে পারেন ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ফলো দিয়ে রাখতে পারেন। চলে আসলাম হান্নান সুইমিং পুলের সামনে। চাইলে আপনারা নিজস্ব গাড়ি নিয়ে আসতে পারেন এই সুইমিং পুলটিতে। আজ এখানে আসার মেইন রিজন হলো আমাকে ইনভাইট করা হয়েছে হান্নান্স পার্কের পক্ষ থেকে। এখানে এন্ট্রি ফি জনপ্রতি 300 টাকা। 10টি টিকিট কিনলে একটি টিকিট ফ্রি পাবেন। 12 বছরের নিচে বাচ্চাদের জন্য 200 টাকা টিকিট মূল্য। সিকিউরিটির জন্য একটি লকার ভাড়া নিয়ে নেবেন 50 টাকা দিয়ে।
Wait, let me get my head straight, I need a drink of water, it's been days, I've had a headache. Don't wanna wake up one day, feel like I regret things. I want my story just to have a happy ending, and I don't got a plan B, a plan A's all I need. Took the ships from the sea and burnt them all, no retreat. It's kill or get eat and get buried with the seeds, but that makes me feel free, hella focused on my dreams. I got habits, they're established, I'm doing things a bit manic, but I can handle it. Juggle this, juggle that, struggle here, lose some cash, win and lose, make it back. You can choose your own path, nothing good comes fast, nothing fast ever lasts. So I'll be patient but attack every day like it's my last. Push the pedal to the gas, burn the fuel that I have, start a fire, light a match, I ain't never looking back. So plan hard in your feet, there's no retreat, burn the boats on the shore till they're buried underneath. There ain't no going back, forget the past, out of desperation are the people born who can last. There's no retreat, go believe, you got it in you, you can do anything that you think that you need. Don't be scared, go succeed. The only people who compete are the ones who don't retreat.
সুইমিং করতে করতে হাঁপিয়ে গিয়েছি, তাই একটু রেস্ট নিতেছি। ইভেন্টটা শুরু হবে এখনই।
এই যে পেয়ে গেলাম এক বড় ভাই, ওনার ভিডিও আমি দেখি, উনিও আসছে এই জায়গায়। তো ভাইয়ের সাথে পরিচয় হয়ে ভালোই লাগলো।
তো যারা যারা আমার ফ্যান আছেন, আমার ভিডিও দেখেন, সবাই ওরা একটু সাপোর্ট করেন, ওরা একটু সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিও ভালো না লাগলেও কমেন্ট করে ওরা জানাই দিবেন।
আমি ওইটা আমি ঠিক করে নিব, চেষ্টা করবো আর কি ভালোভাবে ভিডিও দেওয়ার জন্য।
ইনি হচ্ছে হান্নান্সের ম্যানেজিং ডিরেক্টর, আর উনি ইভেন্টটা শুরু করলো এখন এসে, আর ইভেন্ট সম্পর্কে কিছু কথা বলতেছিল। তারপর আমাকে ডেকে বলে যে হান্নান সম্পর্কে কিছু বলতে। তো আমি খুব নার্ভাস ছিলাম, তাও কিছু ভালো দিক বললাম এবং খারাপ দিক বললাম।
Oh, angel sent from up above. You know you make my world light up. When I was down, when I was hurt, you came to lift me up. Life is a drink and love's a drug. Oh, now I think I must be miles up.
এখানে খেলার নিয়মটা আমি ভালো করে বুঝতে পারি নাই। আর আমি সেম কালারের বল কালেক্ট করি 17টা, আর যে ফার্স্ট হয়েছে উনি 22টা বল কালেক্ট করে, আর সেকেন্ড যে উনি 21টা, আর থার্ড যে সে করে আপনার 18টা, আর আমি চতুর্থ হই। দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, আমি কোনো প্রাইজ পাই নাই। আর এখন লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, এখন আমি রেস্টুরেন্টের দিকে যাচ্ছি আর লাঞ্চ করব। আর এখানের মেনু কার্ডটা আপনাদেরকে দেখাইছি, খাবারের দামও মোটামুটি রিজনেবল, আর আমাদের জন্য আজকে ফ্রি সম্পূর্ণ লাঞ্চ। খাবার খাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আমি পুলে নেমে গেলাম। আর কিছুক্ষণ পরে র্যাফেল ড্র হবে, র্যাফেলে দেখি কি হয়, ভাগ্যে কি আছে। আর ভিডিওটা যারা দেখতেছেন তাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি কমেন্ট করবেন। একটি কথা তো বলাই হয়নি, এই সুইমিং পুলের পানি চেঞ্জ করার লাইভ ভিডিও ওনাদের ফেসবুক পেজে দেখে আপনি আসতে পারেন। ওনাদের পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল।
084 084 গেস্টদের ভিতরে গেস্টের টিকিট 084।
হান্নান্সের ওনার, আর আজকে উনি পুরোটা প্রোগ্রাম অর্গানাইজ করছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মতো ছোট ইউটিউবারদেরকে প্রাধান্য দেওয়ার জন্য। তো ভাইয়া কিছু বলেন আর কি।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা হান্নান্সে আসেন এবং হান্নান্স নিয়ে সুন্দর সুন্দর ভিডিও ক্রিয়েট করেন, এবং আজকেও আমাদের ইনভাইটেশনে অনেক কষ্ট করে আসছেন, সারাদিন ছিলেন আমাদের বিভিন্ন ইভেন্টে। তো আপনাদের এই ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েট থেকে একসময় আপনারা অনেক বড় মিডিয়ার ক্রিয়েটর হবেন, আমরা সেই আশাই করি। এবং আমাদের হান্নান্স পার্কে আপনারা যেই বিষয়গুলো তুলে ধরেন, পজিটিভ নেগেটিভ, এগুলো আমাদের কাছে খুব কাজে লাগে এবং এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে আমরা হান্নান্সের বিভিন্ন দিক মান উন্নয়নের ব্যাপারে খুব আমরা সহযোগী হই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার যে চ্যানেল, এটা হচ্ছে Rs Tanvir Islam, আপনি খুবই ইয়াং ম্যান, আপনাকে ভালো লাগছে।
Rs Tanvir Islam.
তো আশা করি আপনারা আপনাদের ইউটিউবের মাধ্যমে সামাজিক ওই বিষয়গুলো তুলে ধরবেন যেগুলো দিয়ে মানুষ আরো উপকৃত হবে, মানুষ সোচ্চার হবে। তো আশা করি আপনাদের মাধ্যমে আপনাদের চ্যানেলের শুভকামনা রইল আমাদের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
আজকের এই ব্লগটি এতটুকুই ছিল, কেমন লাগলো আপনাদের কাছে এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে এখানে আমাকে ইনভাইট করেছিল, তো তাই আর কি আসা। আর এখানের ম্যানেজিং ডিরেক্টর এবং ওনার ব্যবহার খুবই ভালো, আপনারা আসবেন। আর আমাদেরকে এখান থেকে একটা মেম্বারশিপ দিবে, মেম্বারশিপটা দিয়ে আমি 1 বছর মেম্বারশিপের মেয়াদ থাকবে, 1 বছর আমি টোটালি ফ্রি হান্নান্স পার্কে আসতে পারবো, আমার কোনো টিকিট লাগবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।